জয়গুরু। আজকে আমি আলোচনা করব যে প্রত্যেক সতী স্ত্রী অনন্ত শক্তির অধিকারিণী হয়ে উঠতে পারে, কারণ তার ভেতরের ক্ষুদ্র ক্ষুদ্র শক্তিগুলি স্বামীর টানে কেন্দ্রভূত হওয়ার ফলে এক বিরাট ইচ্ছা শক্তির প্রকাশ হয়। জীবন্ত ইষ্টের টান বা অনুরক্তি হওয়ার ফলে সাধকের ভেতরে যেমন অলৌকিক শক্তি জন্মায়, নারীরও তেমনি স্বামীর প্রতি টানের ভেতর দিয়ে অলৌকিক শক্তি সম্পন্না হয়ে উঠতে পারে। আর্য ভারতের ইতিহাসে সতী নারীর কীর্তি গাথার অভাব নেই। সাবিত্রী, বেহুলা প্রভৃতি আর্য নারীরা শুধু মৃত স্বামীর প্রাণ ফিরিয়ে আনেননি, উপরোক্ত তাদের সাধনায় শ্বশুরকুল ও পিতৃকুল উভয় কুলই উজ্জ্বল হয়ে উঠেছিল। এক কথায় সতী রমণী যেখানে থাকে তার চারোপাশে অশুভ সাধারণত আসতে পারে না, আর এলেও আসন পেতে স্থায়ীভাবে বাস করার সুযোগ পায় না। শ্রী শ্রী ঠাকুরের অনুস্মৃতিতে দেখতে পাওয়া যায়। শ্রী শ্রী ঠাকুরের অনুস্মৃতিতে আছে, দুনিয়া হতে স্বর্গদ্বার, সতীর আলোয় পরিষ্কার, বৃত্তিভেদী এক মুখতা, আনেই সেবায় উচ্ছলতা, দুঃখ কষ্ট যাই আসুক থাকলে সতী ঘরে, শুভ হয়ে বন্দনা গায় মলায় দলুল ভরে। জয় গুরু।